Hello everyone, welcome back to channel Monijoly's vlog. আমি সোনামণি, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। এই যে তোমরা তিনটে টি শার্ট দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার তিন মামার, আর পাশেই ছিল এটা ভাইয়ের জামা। আর আজকে যেহেতু বুধবার, আমরা আজকে দিদাবাড়ি যাব। আর আজকে সন্ধ্যাবেলা ভাইফোঁটা লাগবে, কালকে সকালবেলা যেহেতু আমরা ভাইফোঁটা দেবো তাই আজকে চলে যাচ্ছিলাম। তো দেখো এখানে আমরা ব্যাগও গুছিয়ে নিয়েছিলাম, তিনটে ব্যাগ হয়েছে। আর আমরা তিনটের মধ্যে রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে মাসির জন্য ওয়েট করছিলাম, কারণ মাসি আমাদের সাথে যাবে বলছিল সেই জন্যই। তো মাসির জন্য ওয়েট করতে করতে কিন্তু আমরা অলরেডি দুটো বাস ছেড়ে দিয়েছি, আর এটা হচ্ছে তিন নম্বর বাস যেটাতে আমরা যাচ্ছি। বাট মাসি এখনও রেডি হয়নি, সেই জন্য মাসিকে রেখেই চলে এসেছিলাম। আমি আমার কোন মাসির কথা বলছি তোমাদের বলে দিই, আমার মার মামার মেয়ে, মানে হচ্ছে আমার মাসি। তো আমার মামার বাড়ি আর আমার মার মামার বাড়ি যেহেতু পাশাপাশি, সেই জন্যই মাসি আমাদের সাথে আসবে বলছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলেও পৌঁছে গেছি। পৌঁছেই দেখছিলাম আমার মাসিও দেখছি চলে এসেছে। তো মাসি অনেকটা আগে এসেছে, আমরা যখন বলরামপুরে ছিলাম তখনই মাসি পঞ্চাননতলায় নেমে পড়েছিল। তারপর মাসিকে বললাম তুমি না হয় চলে যাও, তো মাসি তোমরা এসো, তারপর আমরা একসাথেই যাব। তো সেই জন্যই মাসি আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল। ওয়েট করবার পর দেখো আমরা এখানে টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে না মানুষের থেকে আমাদের ব্যাগ বেশি, আমরা তিনটে ব্যাগ নিয়ে এসেছি, মাসি দুটো ব্যাগ নিয়ে এসেছিল। আর আমাদের সঙ্গে কিন্তু আরেকটা মেয়েও যাচ্ছিল, আমার দিদাবাড়ির পাশেই বাড়ি, সেই জন্য আমরা সবাই মিলে একসাথেই চলে যাচ্ছি। আমরা চারটে পাঁচে বাসে উঠেছিলাম, আর পাঁচটা বাজতে পাঁচে কিন্তু আমরা নেমে পড়েছিলাম বাস থেকে, যেহেতু রাস্তাটাও আজকে ফাঁকা ছিল আর বাসও ফাঁকা ছিল সেই জন্যই। তারপর দেখো দিদাবাড়ি আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমরা কিন্তু এর থেকে আগে চলে আসতাম যদি মাসির জন্য না ওয়েট করতাম। আসলে মাসিরও দোষ নেই, যেহেতু এটা দামোদর মাস চলছে আর মাসির বাড়িতে গোপু সোনাও আছে, সেহেতু গোপু সোনার খাবার করে দিয়ে আস্তে আস্তে আবার মাসি গিরিধারী আখড়াও গিয়েছিল হরিনাম করতে, তো সেই জন্যই মাসি দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এরপর দেখো আমরা কিন্তু সবাই মিলে চলে আসলাম আমার দিদা বাড়ি। আর বাড়ি ঢুকেই দেখি দাদু এখানে মালা করছিল, তো আমাদেরকে দেখে দাঁড়িয়ে গেল। তারপর মাসি এখানে হরিনাম করতে করতে বাড়ি ঢুকছিল। তারপর দেখো কতগুলো ব্যাগ এনে রাখলাম, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এরপর সবার সাথে একে একে দেখা করলাম। আর যেহেতু আমরা অনেক দিন পরেই আসলাম, সেহেতু আমার দিদা তো ভীষণই কান্নাকাটি করছিল। আর আমার দিদা না আগের থেকে ভীষণ খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে ব্রেন স্ট্রোক হলো, তো তারপর থেকে দিদা আর উঠতে পারলো না, এখন কিন্তু লাঠি ধরে ধরে যাওয়া আসা করে। আর দিদা যখন ব্রেন স্ট্রোকটা হয়েছিল তখনও কিন্তু দিদার ভাই ফোটার পরের দিনই ব্রেন স্ট্রোক হয়েছিল, তো ফোঁটা আসলেই মনে পড়ে যায় সেই দিনগুলো। তো তারপর দেখো এখানে মাসি যা যা নিয়ে এসেছিলো আর আমরা যা যা নিয়ে এসেছিলাম সব বের করে দিলাম। তো কত ফল মিষ্টি দেখেছো, এক গামলা একদম। তারপর আমার বড় মামি, মেজো মামি, আমার মা সবাই শপিং করতে গিয়েছিল। তো এই যে শাড়িটা, এটা বৃষ্টির জন্য এনেছিল মেজো মামি। তারপর দেখো এই কুর্তিটা বোনকে দিয়েছি, আর এই কুর্তিটা আমাকে দিয়েছিল মেজো মামি। আর আমার মেজো মামার যেহেতু একটাই ছেলে, তো আমাদের একটাই ভাই, আর কোনো ভাই নেই, সব বোন একদম। আমরা সাত বোন মিলে একটাই ভাইকে ফোঁটা দিই, সেই জন্য মামি আমাদেরকে ফোঁটার গিফট দিয়ে দিল আজকে। আর আমার মা আমার দাদুর জন্য কিনতে গিয়েছিল, যেহেতু আমরা দাদুকেও ফোঁটা দিই, দাদুর জন্য কিছু কেনা হয়নি সেই জন্যই।
তারপর দেখো এখানে রীতা নিয়ে এসেছিলো সিঁদুর, তো বোন এখানে রীতার সঙ্গে ইয়ার্কি করছিল। আর আজকে যেহেতু ওদের মা কালীর বিসর্জন হবে ওদের মন্দিরে, সেই জন্যই সবাইকে দেখো এখানে সিঁদুর মাখিয়ে দিচ্ছিলো। এখানে বৃষ্টিকে দেখো, ওর চুলগুলো দেখে তো একদম ওকে ভূতনি মনে হচ্ছিলো।
মনে হচ্ছে পাস করে গিয়ে পাখায় বাড়াচ্ছে এরকম ভাবে।
তারপর দেখো এখানে অর্পিতা আমাকে ডান্স শেখাচ্ছিল, আর অর্পিতা যেহেতু কালী পুজোতে ডান্স করেছিল সেই জন্যই আমাদেরকে ওর ডান্সটাও দেখাচ্ছিল যে এইভাবে ডান্স করবি, তো আমি ওর থেকে ডান্স শিখে নিচ্ছিলাম। এই ডান্সের ভিডিওগুলোর মিউজিকটা আমি কিন্তু মিউট করে দিয়েছি, কপিরাইট দিয়ে দেবে সেই জন্যই। তো তোমরা কি বুঝতে পারছো যে এটা অর্পিতা কী গানে ডান্স করছে? যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।